আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, এটা ব্ল্যাকের মধ্যে কাজের কালার চেঞ্জ হবে প্রত্যেকটা ডিজাইনের সাথে, আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা কালারের সাথে হচ্ছে কাজের কালারের সাথে ওড়না ম্যাচিং থাকবে। এটার দাম পড়বে, কালার দেখাবো 1600 টাকা।
অনলি 1600 টাকায় থাকবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার থাকবে 1600 টাকা। দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ব্ল্যাকে ম্যাজেন্ডা, প্রাইস একই
অনলি 1600 টাকা,
1600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1600-তে। এটা আছে ব্ল্যাকের উপর গোল্ডেন, প্রাইস একই অনলি 1600-তে।
1600 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1600 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে।
এই ওভারকোটটা দেখিয়ে দিচ্ছি আপনি।
আচ্ছা, ড্রেসের আগে একটা ওভারকোট দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওভারকোট, এটা হাতে নিলে বুঝতে পারবেন। কালারগুলো দেখাবো, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46।
36 থেকে 46।
আচ্ছা, এটা একটা চকলেট কালার, এটার দাম কত পড়ছে?
এটা অনলি 1300 টাকায় থাকবে,
1300 টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস 1300 টাকা, মাত্র 1300 টাকায় কালেকশনটা পেয়ে যাবেন। এটা একটা কালার আছে, সেম 1300 টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা মেরুন কালারের মধ্যে, দাম থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা চকলেট কালার, সেম প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেকগুলো ড্রেস থাকবে। এটার হচ্ছে কালার 4-5টা কালার। এটা কটনের মধ্যে একদম নতুন আসছে, আরং কটনে, গলায় হাতায় জামার সাইডে নিচে পুরোটাই কাজ, সালোয়ারের নিচেও কাজ, সালোয়ার আরং কটন, অন্যটা ফেন্সি ওড়না। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা মেরুন কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা অনলি আপু 1300 টাকায় থাকবে,
1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1300 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার থাকবে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 1300 টাকা।
1300 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1300 টাকা। এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম 1300 টাকা, সালোয়ার সেম থাকবে, অনলি 1300 টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এখানে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুবই সুন্দর করে কাজ করা, ডিজাইন করা আছে কাবলি স্টাইলে। এটা জামা, সালোয়ার, প্লাজো আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এটা আপু 1500 টাকায় থাকবে।
1500 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চারটা কালার, এটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা বড় না। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1150 টাকায় থাকবে,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে মাত্র 1150।
1150,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ash colour, price same only 1150, same salwar same ওড়না, 1150।
1150,
এটা একটা আছে মিন্ট কালার, একই দাম 1150।
1150।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1150। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, মেরুনের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা আছে, হাতায় কাজ, সালোয়ার প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে।
জি,
এটার কালার দেখাবো, এটা মেরুন কালার আছে হচ্ছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150 টাকা আপু,
সালোয়ার না সেম, মাত্র 1150-এ। এটা ম্যাজেন্ডা কালার, একই দাম, অনলি 1150।
1150,
আচ্ছা, এটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালার, মিন্ট কালার, দামটা একই 1150 টাকা। এই যে লিলাক কালার, সেম 1150 টাকা। আরেকটা থাকবে হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস সেম থাকছে 1150-এ।
1150 টাকা।
আরেকটা থাকছে ব্ল্যাক কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র 1150। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটা একটাই কালার মেরুন, খুবই সুন্দর করে দেখেন পাকিস্তানি স্টাইলে বোরিং এর কাজ করা, সালোয়ার প্লাজো নিচে কাজ, হাতায় বোরিং এর কাজ, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে কাটার করা। এটার দাম পড়বে
এটা অনলি এই আপু 1600 টাকায় থাকবে,
1600 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, ব্ল্যাকের উপরে, গলায় হাতায় জামার সাইডের নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটার দাম পড়বে 999 টাকা।
অনলি 999 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে কটনের মধ্যে আছে কাজ করা, এটা কি দুইটা কালার এখন সালোয়ারের সাথে আছে, এটার দাম পড়বে 1150।
হ্যাঁ আপু, এটা 1150 টাকায় থাকবে।
এটা একটা কালার হবে মেরুন, দাম মাত্র 1150। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1150-এ। এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রাইসিং 1200 টাকা, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকায় থাকবে,
আচ্ছা, দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেনে টরে ব্লু, ম্যাট টরে ব্লু, এটার কালার হবে চারটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্যাটেলের মধ্যে রেডিটা, 36 থেকে 46 সাইজ, এটার দাম
এটা আপু 1200 টাকায় থাকবে,
1200 টাকা। এটা রেড কালার, প্রাইস সেম 1200 টাকা।
1200 টাকা,
এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 1200 টাকা, 36 থেকে 46 সাইজ, অনলি 1200 টাকা।
অনলি 1200।
এটা পেস্ট কালার আছে, প্রাইস একই মাত্র 1200 টাকায়, সালোয়ার সেম। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটাও কিন্তু প্যাটেলের মধ্যে 36 থেকে 46 সাইজ, এটার দাম কত পড়বে 1200 টাকা।
এটাও 1200 টাকায় থাকবে আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা হচ্ছে টরে ব্লু, এটা হচ্ছে বেগুনি কম্বিনেশন, দাম 1200 টাকা।
জি আপু,
আচ্ছা, আরেকটা থাকবে হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, এটাও সেম প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, সালোয়ার সেম অনলি 1200।
1200 টাকা।
আরেকটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস একই থাকবে মাত্র 1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু হচ্ছে yellow mode BD, New Market City Complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।